আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক পেটের অসুখের বান। 12 মাসের মধ্যে শত্রু পেটের পীড়ায় অসুস্থ থাকবেই, একদিনও আর কি বাদ যাবে না। কোনো ডাক্তার ওঝা কবিরাজ দেখিয়ে লাভ হবে না। আর অনেকে আবার এই বান প্রয়োগ করলে দেখা যায় শত্রু প্রাণেও মারা যায়। খুবই ভয়ঙ্কর একটা ভয়াবহ একটা বান। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন এই ধরনের ভিডিও পেতে চাইলে বা শিখতে চাইলে। বিদ্যা, ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। কারো বই প্রয়োজন বা তাবিজের জিনিসপত্র প্রয়োজন হলেও নিতে পারেন, ভোজপত্র, জাফরান কালি, কাম সিঁদুর ইত্যাদি। তো একটা মন্ত্র আছে, প্রথমত মন্ত্রটা বলছি, বানে বানে ছাড়িয়ে দিলাম 13 কোটি বান, মহাদেবের বরে সব করে খান খান, আর যত কোটি বান ছাড়ে মহাদেবের বরে, অমুকের উদর ছিঁড়ে শ্রীহরির গালে পড়ে। শুধুমাত্র অমুকের জায়গায় যার উপরে এই বানটা প্রয়োগ করবেন তার নাম বলতে হবে, আর কারোর নাম বলার প্রয়োজন নাই। আর এখানে 13 কোটি দেবতার মানে বান লাগবে ওই যেই ব্যক্তির উপর প্রয়োগ করা হবে, 13 কোটি দেবতা হিন্দুদের। তো যাই হোক, এই বিদ্যাটা প্রয়োগ করা হয় যে শত্রুর ব্যবহৃত কাপড়ের উপর অথবা শত্রুর শরীরের ময়লা অথবা প্রস্রাব বা পায়খানার মধ্যে এটা প্রয়োগ করা যায়। আপনি যে কোনো কিছু সামনে নিয়ে আসবেন, আপনার হাতে বা আপনার একটা সংগ্রহে নিয়ে আসবেন। তারপরে এই মন্ত্র শনি বা মঙ্গলবার দিন সব থেকে ভালো অমাবস্যাতে ত্রিমুখী রাস্তা, মানে তিনটা রাস্তা যেখানে, সেই রাস্তার ধারে যে এই মন্ত্র, ওই যে জিনিসটা সংগ্রহ করবেন শত্রুর, তার ওই জিনিসটার উপরে এই মন্ত্র 121 বার পরে 121টা ফু দিয়ে সেই জিনিসটা আপনাকে বাথরুমে ফেলে দিতে হবে, মানে কোমোডে। ব্যাস, আপনার কাজ শেষ। প্রক্রিয়া যেটা করা সেটা হয়ে গেছে। এরপর থেকে দেখতে পাবেন যে শত্রু পেটের পীড়ায় বা পেটের অসুখে সারা জীবন ভুগতেই থাকবে। 12 মাসের মধ্যে শত্রু এমন হতে পারে প্রাণে মারা যাবে। ধন্যবাদ।